Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to our channel. আজ আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ আর ইন্টারেস্টিং ভিডিও। একটা মিনি ব্লগ আমি ইউটিউবে আপলোড করেছি। সকালে উঠে রেডি হলাম আর করলাম, সেটুকুই আর কি শেয়ার করা আছে মিনি ব্লগটির মাধ্যমে। একটা মিনি ব্লগের মাধ্যমে তো সবটুকু শেয়ার করা যায় না, তার জন্য নিয়ে চলে এলাম আবারও একটা ব্লগ। এই ভিডিওটা হচ্ছে পার্ট টু, আর যারা পার্ট ওয়ান মানে যে মিনি ব্লগটা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা গিয়ে দেখে আসো গাইস। তো তারপরে আমি চলে এসেছিলাম স্কুলে, আর এই যে পুরোটা তোমাদের ঘুরে দেখালাম সেইগুলো সবটুকুই সাজিয়েছি আমরা। তো যারা যারা ভলেন্টিয়ার ছিলাম, আমি ছিলাম ভলেন্টিয়ার, তার জন্য সকাল সকাল স্কুল এসেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে প্রায় মানে সবটুকু সাজানো কমপ্লিট। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা, এই ঘরটা আমি বানিয়েছিলাম। আর এখানে সব হাতের কাজগুলো আছে। এখানে পুরোটা আর কি সাজানো কমপ্লিট। একটু পর যেহেতু আমি বাড়ি চলে যাব, কারণ যেহেতু আমি নাচ নিয়েছি তার জন্য। সকাল থেকে উঠে মনটা একটু খারাপ ছিল, যেহেতু এই স্কুলের মধ্যে আমার অনেক স্মৃতি লুকিয়ে আছে যেগুলো ভোলা যাবে না। এই অনুষ্ঠান শেষ হয়ে গেলে আমাদের স্কুল লাইফটাই শেষ হয়ে যাবে। আর আমি জানতাম না যে এই স্কুল লাইফটা এত সুন্দর বা এত মজার। এই স্কুল লাইফটা যে ছাড়ছি সেই সময় ঠিক বোঝা যাচ্ছে যে স্কুল লাইফটা ঠিক কেমন। বন্ধুদের সাথে খেলাধুলো, গল্প গুজব, সেগুলো কি ভোলা যায় তোমরাই বলো। ভিডিওটা আসতে একটু লেট হলো, কারণ এটা আমি এডিট করতে জাস্ট ভুলে গিয়েছিলাম। মানে ভুলে গিয়েছি সেই ব্যাপারটা নয়, মানে আরও এডিট করতে করতে এটা ঠিক আমার চোখে ছিল না আর আমি ভুলে গিয়েছিলাম, ব্যাপারটা এটাই। তো তারপরে আমি ঘরে চলে এসেছিলাম অ্যান্ড আমি এখানে ভালোভাবে সেজে নিচ্ছি শাড়ি পরে, কারণ আমি যেহেতু নাচ নিয়েছি স্কুলে আবার আসিব ফিরে সেই গানটায়, তো তার জন্য আমি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম অ্যান্ড আবারও স্কুলে চলে এলাম। আর আমাদের স্কুলে নিজের হাতের বানানো মানে জিনিসগুলো আর কি, আর যে এত সুন্দরভাবে আমরা স্কুলটা সাজিয়েছি কেমন হয়েছে একটু কমেন্টে তোমরা জানাবে না। রেডি টেডি হয়ে চলে এলাম স্কুলে। আর এই নাচটা হচ্ছে, এই নাচটার পরই আমার নাচটা আছে। ভিডিওটা আসতে একটু না অনেকটাই লেট হয়ে গেছে জানি, কারণ আমার রেজাল্ট দেওয়া সব কিছুই হয়ে গেছে, সেই ভিডিও আপলোড হয়ে গেছে। আগেতে মানে যখন আমি নতুন নতুন স্কুলে ভর্তি হয়েছিলাম তখন স্কুল যাব না বলে বায়না করতাম, কান্নাকাটিও করতাম। আর এখন স্কুল যেতে পারবো না এটা জেনে আমার তো খুবই মন খারাপ হচ্ছে। আর এটার জন্যই আমরা স্কুলে স্যারদের ঘরে জড়িয়ে মানে জড়িয়ে ধরে কান্নাকাটিও করে এসেছি, ব্যাপারটা এটাই। তো এইখানে আমি স্টেজে আমার নাম এসেছিলো, তো তারপরে আমরা স্টেজে আমি নেচে নিয়ে আমি চলে গেলাম উপরে। শুধু আমি না, আমার প্রত্যেকটা বন্ধুদেরও খুবই মন খারাপ ছিল, আর তার সাথে স্যারেদেরও। ছটা বছর স্কুলে কাটিয়েছি আমরা অনেক আনন্দ দুঃখর সঙ্গে। আজ আমি বুঝলাম যে স্কুল লাইফটা বা স্কুল জীবনটা এতটা সুন্দর। স্কুল থেকে আসার সময় অনেক কান্নাকাটি করেছি। এই স্কুল লাইফকে ভোলা আমার পক্ষে সম্ভব নয়। যারা যারা স্কুলকে ভালোবাসো দেখি তো একটু কমেন্ট করো। জানি জানি নিরানব্বই পার্সেন্ট মানুষই স্কুল জীবনকে খুবই ভালোবাসে। আজ এই কথাগুলো বলছি, হয়তো অনেকে ভিডিওটা স্কিপ করেই চলে গেছে, বাট এইগুলো শেয়ার করতে তোমাদের সাথে আমার খুবই ভালো লাগে। তারপরে আমার নাচ হয়ে গেছে, তারপরে আমি চলে এলাম বাড়িতে, কারণ আমাকে ড্রেস চেঞ্জ করতে হবে যেহেতু আমার নাটক আছে। তো তারপরে এখানে দেখতে পেলে এখানে কিছু আমি ভিডিও শ্যুট করে নিচ্ছি, যেহেতু এত সুন্দর সেজেছি তো তার জন্যই। জানি না ভিডিও আমি কেমন কি দেখাতে পেরেছি বা শেয়ার করতে পেরেছি, যতটা পেরেছি এই ব্লগের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি। এই এডিটিং করতে করতেও আমার অনেক স্মৃতি এখনও মনে পড়ছে। তারপরে আমি লাস্ট দিনের মতো স্কুল ড্রেস পরে চলে যাচ্ছি স্কুলে, মানে স্কুল ড্রেস পরে আর ওই স্কুলে আর যাওয়া হবে না। দেখো দেখো আমাদের বন্ধুত্বটা ঠিক এরকমই ছিল, আমরা কোনো দিন মারপিট টারপিট করতাম না, একসাথে টিফিন খাওয়া, ধরো আমি কিছু নিয়ে গেলাম বাড়ি থেকে ম্যাগি চাউমিন এসব করে নিয়ে তাদের আমাদের মানে প্রত্যেকটা বন্ধুকে আমি দিতাম, তারা ধরো করে নিয়ে এলো প্রত্যেকটা বন্ধুকে দিত, এরকমভাবে আমরা শেয়ার করে খেতাম আর করতাম। খুব সুন্দর ছিল সেই দিনগুলো। তারপরে আমি ওখান থেকে চলে এলাম, আর এখানে ছেলেগুলো একটু জিমন্যাস্টিক দেখাচ্ছিল, তারপরে কি হলো তোমরা তো দেখতেই পাবে। লাফতে গিয়ে সব ধরপড়িয়ে পড়ে গেল। এবার পালা আমাদের, আমরা জিমন্যাস্টিক দেখাবো। আর আমরা তার আগে নাটক করেছি, সে নাটকটা দেখানো হয়নি, কারণ একটা ভিডিওর মাধ্যমে নাটক দেখানো সম্ভব না, তার জন্য নাটক আর আমার নাচটা ঠিক পরের ভিডিওতে আসছে। আর আমার জিমন্যাস্টিকটা ঠিক কেমন হয়েছে, মানে আমাদের জিমন্যাস্টিকটা ঠিক কেমন হয়েছে কমেন্টে একটু জানিও। আর এটুকুই ছিল আমাদের লাস্ট অনুষ্ঠান। আর তারপরে আমরা লাস্টে একটা কবিতাও পাঠ করলাম। সরি সরি ভুল বললাম, আমরা এখানে একটা গান বলেছিলাম, যিনি লিখেছেন তার নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। ফার্স্ট বেঞ্চ পাবো বলে তাড়াতাড়ি স্কুল গিয়ে ফার্স্ট বেঞ্চ পাওয়া, তাড়াতাড়ি নটার সময় মানে আমি স্কুল চলে যেতাম। ঠিক এই দিনগুলো আমি না আজও মিস করছি। আর এখানে দেখতে পাচ্ছ কবিতাটা যেটা গাইছি সেটা কিন্তু আমি মানে সাউন্ড আসেনি, কারণ আমি ইচ্ছা করেই দিইনি। হি।
এখানে আমরা পাঁচ বান্ধবীরা মিলে গাইছি একটা গান। এদেরকেও না খুব মিস করব, কারণ এই স্কুল জীবনের পর কেউ কেউ অন্য স্কুল চলে যাবে, আমরা আলাদাও হয়ে যেতে পারি বন্ধুত্ব থেকে। তার জন্য আমি আমার সব ফ্রেন্ডকে এবং সব স্যার ম্যামদের ঘরেও খুবই মিস করব। তারপরে আর কি আমাদের কবিতা গাওয়া শেষ, এখন আমরা চলে এলাম ক্লাসে। আর কিছুটা কিছুটা স্মৃতি, মানে যেগুলো ভিডিও করাই না করলেই নয়, তার জন্য আমি ভিডিওটা একটু চালু করলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার কত বান্ধবীরা মিলে হাই করছে আমার চ্যানেলে, মানে ভিডিওতে। আর এই পুচকু বুনোটা, এই বুনোটা স্টেজে নেচেছে, তো খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছে, তার জন্যই বলছিলাম যে তোমাকে মেডেল পুরস্কার দেওয়া দরকার। তারপরে আমি অনেকক্ষণ পর চলে এলাম বাড়ি, চারটের সময় চলে এসেছিলাম।
একটা একটা চকলেটও পেয়েছি বাড়ি থেকে দিল, আমাদের স্কুলের স্যার দিল। ভালো থেকো। অবস্থা খুবই খারাপ। আর এই যে বেলুন দিয়ে দেওয়া হাতগুলো কিন্তু কেমন হয়ে গেছে, বেলুনের হাত গুটি হয়ে গেছে। এই যে যা হয়েছে হয়েছে। আমার নৃত্য পরিবেশন কেমন লেগেছে কমেন্টে জানাতে। আমার নৃত্য পরিবেশন তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এক্ষুনি আমি চলে এলাম স্কুল থেকে, চলো তোমরা পুরোপুরি দেখতে থাকো। অলরেডি আমি ছিঁড়ে ফেলেছি, একটু ভেঙে গেছে, ঠিক আছে, আরও আছে ভেতরে। কি সুন্দর দেখতে, জাস্ট তোমরা একটু দেখো। চলো একটু খেয়ে দেখা যাক কেমন খেতে। খেতে কিন্তু বেশ টেস্টি। বারোটা একুশ, মানে হচ্ছে এখন তিনটে একুশ বাজছে।
হচ্ছে তিনটে একুশ বেজে গেছিলো। তো তারপরে আমি অনেকক্ষণ পর চলে এসেছিলাম আর ফাইনালি।
সেই কখন গেছি, সকালবেলা উঠেছি সেই সাতটা নয় সাড়ে সাতটার সময় গেছি, আর এখন তিনটে একুশে বাড়ি আসছি।
আর আজকে আমার দিনটা খুবই খারাপ লাগছিলো, যেহেতু আজকেই লাস্ট ডে। তো চলো বাই বাই।
ভাবো তোমরা কত লেট, সরি হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে। আজকেই লাস্ট। চলো, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি। Bye bye. আবার কি দেখবে, ভিডিও তো শেষ। চলো চলো আগে শেষটা তো করে দিই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ, নেক্সট কোনো ব্লগে। তো চলো আজকে সবাইকে বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।